হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমাদের শাহিন ভাইয়া, আজকে আমরা পুতুলকে বিয়ে দেব। এখানে দেখো কিছু আইটেম আছে, ওইখানেও কিছু আইটেম আছে। আর দেখো এই হাজবেন্ড অ্যান্ড ওয়াইফকে দেখাও, এটা হচ্ছে হাজবেন্ড আর ওয়াইফ। তোমাদেরকে কি বলেছিলাম? বলেছিলাম যে পুতুল বিয়ে পার্ট 3-তে আজকে আমরা পুতুলকে বিয়ে দেব। এটা হচ্ছে পুতুলের বোন, এটা হচ্ছে ওয়াইফের বোন, ওয়াইফের বোন। এখানে আমাদের পুরো টিম আছে, আমার পুরো টিম। আচ্ছা, তো এখন আমরা বিয়েটা পড়াবো। এই সব পুতুলদেরকে এখানে আনো, সবাই দেখবে তো ওদের বিয়ে যে হবে। এই সবাইকে এখানে আনো, সবাই দেখবে।
আরিশা, তুমি পাপা সাইড করো, স্লিম করো বা তুমি স্লিম।
বাচ্চাগুলোকে একটু দূরে দূরে রাখো, দূর। আর গাইস, তোমাদেরকে এখন পুতুল বিয়ে দেখাবো। তার সাথে বাবুর্চিগুলো তো অনেক কষ্ট করেছে, তাদেরকে এখানে রাখি। তারাও তো দেখবে, তারাই তো সবকিছু আয়োজন করেছে। এই সবাই দেখো, আর গাইস দেখো পুরা ফ্যামিলি রয়েছে এখানে। আচ্ছা, বিয়েটা হবে এখনই। তো ইয়া হাজবেন্ড, তুমি বলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইন্নামাল আসরি ইউসরা। বিসমিল্লাহি কবুল।
বিসমিল্লাহ কবুল।
ইয়ে জামাইকে পড়ানো এখন, আর জামাইকে আবার পড়াবো। জামাই বলো বিসমিল্লাহ কবুল। আবার বলো, একটু জোরে বলবে, বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
এখন বলো ওয়াইফ, ওয়াইফ তুমি বলো যে ইন্নামাল, আরে তুমি সরাও ওকে।
তুমি তাকে একটু সাইড
ইন্নামাল।
আচ্ছা, না, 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 দেখাও, দেখাও। না, এই তো দেখো মোহাম্মদের পুতুলকে।
আচ্ছা, এখন সরাও ওকে, বলে দিত। বিসমিল্লাহ কবুল। আরেকবার বলো, বিসমিল্লাহ কবুল। আরেকবার বলো, বিসমিল্লাহ কবুল। ইয়ে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গিয়েছে, বাট এখন ওদের হাত তুলে দিতে হবে না।
এখন একজনের হাতে আরেকজনকে তুলে দিতে হবে।
মোহাম্মদ আসো, মোহাম্মদ।
এই সবাই আসো, সবাই বসো।
দেখো বন্ধুরা, ছোট্ট বাবু।
আরে এখন একে সরাও, আগে পুতুলকে হাত দাও।
না, আসো, দুইজন হাত দিয়ে দাও। এখন বউ হাত দিয়ে দাও উপরে।
হ্যাঁ?
এখন বাবুকে
আর বাবুর নিচ থেকে দেখো।
এখন ওদের 4টা হাত, কয়দিন পরে ওদের 6টা হাত হবে।
দাদি দাদি দেখো আছে।
এখন আমি আপনাদেরকে কিছু বলে দিতে চাই, আমার মানে আমাদের ছেলে মানে কিছু কথা, ছেলে এখন আপনাদের সাথে কিছু কথা বলবে না, ওকে এটা দিয়ে দাও।
তোমার কয়টা তোমার বাবা কয়টা দেখো? শাশুড়ি।
ফাতেমা, ছেলে এখন কিছু আপনাদের কথা বলবে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে
আরে এটা বাচ্চা নাকি ছেলে? আরে এটা বাচ্চা।
আপনারা সবাই আমার বিয়ের ব্লগ দেখেছেন, কালকে ও আপনি আমাদের বৌভাতের ব্লগ দেখবেন। আপনারা সবাই দেখেন আমাদের দুটো মিনি বাচ্চা, বুঝছেন, আমাদের আরো আছে।
আরো আছে।
আপনারা কেমন? আপনারা কি ভালো? Tata, bye bye guys, tata tata. এখন বউ বলবে।
হ্যালো গাইস, আজ আমার বিয়ে, কালকে আমার বউ। আপনারা আশা করি আমার বিয়েটা পুরো ব্লগটা দেখবেন, তাহলে আমি অনেক কষ্ট পাবো। আর আমি আমার যদি আপনারা কিন্তু এই ব্লগটা ছাড় দিবেন না।
আর গাইস তোমাদেরকে একটু এই চুপ করো। আর গাইস তোমাদেরকে একটু পুতুল হাউসগুলো দেখাই, তারপর ভিডিওটা অফ করে দিই। প্রথম দেখো এটা তোর বাথরুম, এগুলো আছে ট্রি হাউস, এগুলো তার সাথে সব পুরো ফ্যামিলি। এখানে আমাদের খাবার আইটেম আছে, কিচেন রুম আছে। আর গাইস এই ভিডিওর লাইক এম হচ্ছে 300 লাইক এম করতে পারলে এরপরে বৃহস্পতিবারে সুন্দর একটা ব্লগ দিব। তাহলে আল্লাহ হাফেজ।